পূর্ব বর্ধমানের নারায়ণদিঘি চেতনা মহিলা কল্যাণ সমিতির 12 বছর পূর্ণ হলো এবং নতুন ব্রাঞ্চ অফিস উদ্বোধন হলো। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় অ্যাডভোকেট কমল দত্ত, মাননীয় পুলক স্যার, মাননীয় কৈলাস দত্ত, সাব ইন্সপেক্টর এবং এলএস। অসহায় নারী ও শিশুদের পাশে তারা আছেন এবং সর্বসময় সাহায্য করবেন। পূর্ব বর্ধমান থেকে শেখ নাইম হোসেনের report, crime press Bengal news.
বছর পদার্পণ করলেন, কি বলবেন?
হ্যাঁ, গুটি গুটি পায়ে এই 12 বছর, আজ তার জন্মদিন। 2013 সালে আমি এটা পরিচয় পেয়েছিল এবং যাদের অবদান আমি খানিকক্ষণ আগে আমার বক্তব্যে বলেছি যে যেসব সঙ্গীরা না থাকলে আজকে এই চেতনা 12 বছরে এই জায়গায় আসতে পারতো না। তো সত্যি আজকের দিনে দাঁড়িয়ে একটা নতুন ব্রাঞ্চ অফিস করতে পেরেছি, যেটা রেজিস্টার অফিসের মধ্যে গুটি গুটি পায়েই চলছিল। আশা করছি ব্রাঞ্চ অফিস খুলেছি, সমাজের সার্বিক স্তরের মহিলা, শিশু, অসহায় প্রত্যেকে আমার কাছে সাহায্য পাবে। আমার সংস্থার তরফ থেকে তাদের জন্য আমরা সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবো এবং তার জন্য আমি সকলের কাছে আমার আবেদন, সকলের কাছে যে আমাদেরকে সার্বিক সাহায্যে আমাদের সাথে এগিয়ে চলুক, আমাদের নতুন পদক্ষেপে এগিয়ে চলুক।
আজ এই অফিসে কাদেরকে অতিথি হিসাবে পেয়েছিলেন?
মাননীয় অ্যাডভোকেট কমল দত্ত, মাননীয় পুলক স্যার এবং মাননীয় কৈলাস দত্ত, থানার সাব ইন্সপেক্টর এবং এলএস।
আপনাদের এই কাজ করতে গিয়ে জেলা বা কোনো গ্রামে কোনো বাধার মুখে পড়তে হয় কি?
বাধার মুখে তো পড়তে হয় অবশ্যই।
কিভাবে সমাধান করেন সেটা?
সমাধান করি যেখানে লোকাল যারা রয়েছেন প্রতিনিধি তাদের সাথে প্রথমে যোগাযোগ করি, পঞ্চায়েত এলাকা হলে প্রধানের সাথে যোগাযোগ করি, লোকাল থানায় ইনফর্ম করি এবং তারা যখন সাহায্যের হাতটা বাড়িয়ে দেন এবং আমাদের মতে মত মিলে যায়, সেখানে সমস্যা সমাধানে খুব দ্রুত হয়ে যায়।
আপনি মহিলাদের পরিষেবা কী কী দিচ্ছেন আপাতত?
আপাতত সব আইনি পরিষেবা এবং ডোমেস্টিক ভায়োলেন্স, যেটা আমি আমার বক্তব্যে রেখেছিলাম যে যারা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার এবং ধরুন শিশু, অসহায় শিশু, তাদের পঠন পাঠন, সার্বিক মহিলাদের সার্বিক, ইভেন যারা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার তাদের জন্য আমরা রিসেন্ট ফ্রি লিগ্যাল অ্যাডভাইসের জন্য ব্যবস্থা করেছি এবং অসহায় মহিলাদের আমরা আগামী এপ্রিলে দুজন তারা আমাদের মাঝে উপস্থিত আছেন, তাদের বিবাহেরও ব্যবস্থা করেছি।
আজকে এই অনুষ্ঠান থেকে মূলত দুটো প্রজেক্টের নাম ঘোষণা করা হলো।
একদম।
একটি দিশা, আর একটি হচ্ছে Restart and side.
Restart and thrive. Thrive.
আপনার নামও পরিচয়?
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মিঠু দাস, আমি চেতনা মহিলা কল্যাণ সমিতির কর্ণধার এবং এখন বর্তমান সেক্রেটারি পদে আমি বিরাজ আছি।
দিঘিতে চেতনা মহিলা কল্যাণ সমিতি বলে একটি এনজিও, তাদের 12 বৎসর পূর্ণ মানে প্রতিষ্ঠা দিবস বলতে পারেন বা জন্মদিন বলতে পারেন, উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল এবং আমরা সেই অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলাম। তবে এই অনুষ্ঠানে যোগ দিতে এসে একটা কথা বলছি যে এই যে চেতনা মহিলা এনজিও, তারা যেভাবে সমাজের বিভিন্ন মহিলাদের জন্য বিভিন্ন মানে নির্যাতিতাই বলুন বা পিছিয়ে পড়া মহিলা বা দুস্থ মহিলা, তাদের ক্ষেত্রে যেভাবে কাজ করছে সত্যি প্রশংসনীয়। দীর্ঘদিন থেকে আমরা দেখছি আমাদের কাছে ওনারা বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে আইনগত সাহায্য নিতে এসেছেন এবং আমরা তাদেরকে যতটা আমাদের দ্বারা সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি তাদেরকে সাহায্য করতে। কিন্তু একটা জিনিস না বললে খুব অন্যায় বলা হবে যে এরা, আমি এদেরকে প্রথম থেকে দেখেছি, তো যেদিন এদের জন্মলগ্ন বলতে পারেন সেখান থেকে দেখেছি যে হয়তো প্রচুর কষ্ট, কিছুই নেই হয়তো, এই অবস্থা থেকে আজকে এই রকম একটা সুন্দর অফিস করতে পেরেছেন। এটা তাদের আমি বলবো যে মানে শুধু প্রচেষ্টা নয়, কিছু সৎ এবং সাহসিক প্রচেষ্টার জন্যই এটা সম্ভব হয়েছে। একটা সংস্থা তখনই বড় হয় যখন তাদের মধ্যে একটা সার্বিক উন্নয়নের চিন্তা ভাবনা থাকে, একটা সৎ প্রচেষ্টা থাকে। কোনো সমাজে প্রতিষ্ঠা পেতে গেলে, বড় হতে গেলে আগে নিজেকে সৎ হতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলছি যে এই চেতনা যে সংস্থা, তাদের যে চেষ্টা, এটা একটা সত্যি সত্যি মানে ভাবার বিষয় এবং তারা ঐকান্তিক নিজস্ব একটা সৎ চিন্তা ভাবনা থেকে একদম নিজেদের কোনো স্বার্থ ব্যতি রেখে যেভাবে মহিলাদের জন্য কাজ করছেন সেটা প্রশংসনীয়।
নতুন বছরে নতুনভাবে একটা শাখা তৈরি হলো, কতটা মানুষ উপকার পাবে বর্ধমান?
অবশ্যই দেখুন, একটা প্রবলেম কি জানেন তো, দেখবেন যে অনেক মানে সমাজের অনেক জায়গায় এখনও পর্যন্ত আমরা এই জায়গায় পৌঁছইনি যে আমরা নেটের সাহায্যে জেনে নেবো কোথায় কি আছে, মানে সেই জায়গায় সমাজের সমস্ত অংশটা পৌঁছয়নি। ফলে আমাদেরকে কি করতে হচ্ছে, এক একটা জোন ভাগ করে, এক একটা অংশ ভাগ করে সেখানে যদি একটা অফিস করা যায়, তাহলে সেই অংশের যে সমস্ত মহিলারা থাকেন, যাদের সামাজিক ক্ষেত্রে যে সমস্ত সমস্যা বা অসুবিধা, সেটা প্রকাশ করার একটা জায়গা পান, ফলে এদের কাজ করার ক্ষেত্রটা অনেক বিস্তৃত হয়। এই দিক থেকে এইভাবে এই অংশ মানে ভাগ করে করে বিভিন্ন জায়গায় একটা অফিস খোলা, এটা খুব প্রয়োজন।
Thank you.